থেকে স্বপ্ন দেখতাম যে আমার সুন্দর একটা সংসার হবে, আর সেই সংসারটাকে আমি সুন্দর করে আমার মনের মতো করে গুছিয়ে রাখবো, আমার মনের মাধুর্য মিশিয়ে আমি সেই সংসারটাকে পরিপাটি করে রাখবো। ভগবানের আশীর্বাদে আপনাদের সবার দোয়া ভালোবাসায় আমার সেই আশাটা পূর্ণ হয়েছে। ছোট হইলেও আমার একটা সুন্দর সংসার হয়েছে। না আমি কতটুকু আমার এই সংসারটাকে গুছিয়ে রাখতে পারি, তবে আমি আমার যথাসাধ্য চেষ্টা করি যে যাই আছে যতটুকু আছে সেইটুকুকেই যাতে আমি সুন্দরভাবে পরিপূর্ণ করে গুছিয়ে রাখতে পারি। Everyone, good morning, welcome back to my channel Uttama's vlog and cook. দিনের মতো আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়ে গেলাম। আমি আপনাদের কাছে আশাবাদী যে আপনারা সবাই একটু ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখবেন এবং সবাই একটু বেশি বেশি করে আমাকে ভালোবাসা দিবেন। চেষ্টা করব আমার তরফ থেকে আপনাদেরকে যথাসাধ্য ভালোবাসা দেওয়ার জন্য, যতটুকু পারি ততটুকুই আমি চেষ্টা করব আপনাদের পাশে থাকার জন্য। তো প্লিজ আপনারা সবাই আমার পাশে থাকবেন। হোক, আবারও আপনাদের সবার সকলে সুস্বাস্থ্য কামনা করে নতুন ভিডিও আমি শুরু করে দিলাম। এটা ছিল মঙ্গলবার, সেদিন ছিল আমাদের একাদশী। তো আপনাদের সবাইকে জানাই একাদশীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। ভগবান আপনাদের সবাইকে ভালো রাখুক, সবার মনের আশা পূরণ করুক, সেটা ঈশ্বরের কাছে প্রার্থনা করব। সকালের সব কাজকর্ম কমপ্লিট করে ওদেরকে খাওয়াইয়া দিলাম। সৃষ্টির বাবু, সৃষ্টির রাত্রি, ওরা তিনজন খেয়ে নিছে। আর আমরা মা মেয়ে আমরা দুজন আসছি হচ্ছে একাদশী। আজকে যেহেতু একাদশী, আমরা তো আজকে ভাত খাবো না, হয়তো রুটি কিংবা ফলমূল খাবো। আর ওর বাবুকে ফল আনার কথা বলি নাই, আমি ভাবছিলাম আজকে সকালে সাইডে যাওয়ার আগে ফল টল এনে দিয়ে তারপর সাইডে যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত একটা ইমার্জেন্সির কারণে একদম ভোরবেলা ওর বাবু বাসা থেকে বেরিয়ে যায় সাইডের উদ্দেশ্যে। এখন বাজে দুপুর দুইটা, এখনো বাসায় আসে নাই। তো ভাবলাম ওর বাবু যেহেতু এখনো বাসায় আসে নাই, তো ফলমূল কোথায় থেকে আনবো? তো সেই জন্য ঘরে যেহেতু আটা আছে, আটা দিয়ে রুটি করে ফেলি। তো সেজন্য এই যে দেখেন আমাদের মা মেয়ে বা সবার জন্য আর কি রুটি করে নিতেছি। করা হইলে তারপর হচ্ছে আমরা একাদশীর উপবাস ভাঙবো। তো আজকে হচ্ছে রুটি করতেছি, আর তার সাথে ওই যে মাকে দিয়ে পেঁপে পাড়াইছিলাম, আমাদের গাছের কাঁচা পেঁপে আর মুগ ডাল দিয়ে রান্না করতেছি। ওদের জন্য ভাত রান্না হয়ে গেছে, ওদের হচ্ছে ভাত আর ডাল আছে, আর তার সাথে ওদের জন্য ভর্তা করছি, কাঁচা কলার ভর্তা। আর আমাদের মা মেয়ের জন্য হচ্ছে রুটি ডাল, আর তার সাথে এক কাপ চা তো আমাকে খাইতেই হবে, না হলে আমি চলতেই পারবো না।
চা
খাওয়ার একটা বদ অভ্যাস হয়ে গেছে, আমি কোনোভাবেই চা খাওয়ার অভ্যাসটা ছাড়তে পারতেছি না। জানি না আসলে কিভাবে কি করব। দিন দিন যে ওয়েট বাড়তেছে, চাটাও ছাড়তে পারতেছি না, দুধ চাটা চিনিটাও ছাড়তে পারতেছি না, জানি না কি করবো।
ও
আবার রেডি করে নিই। তো রুটি আর হচ্ছে এই তো মুগ ডাল, আর তার সাথে তো চা বললামই থাকবেই। তো এই তো সবার জন্য রেডি করে নিচ্ছি। সবার জন্য বলতে আমি, মা, সৃষ্টি, রাত্রি, আমাদের চারজনের জন্য। আর ওর বাবু তো আসে না, ওর বাবুকে ফোন দিছি, ওর বাবু বলছে যে সাইডে নাকি খাওয়া দাওয়া করে নিছে। ওর বাবার আসতে আসতে একদম সন্ধ্যা হয়ে যাবে। তারপর আমাকে বললো যে তোমরা খাওয়া দাওয়া করে নাও, আমি সাইডে খাওয়া দাওয়া করছি। তো সেজন্য এই তো আমরা এখন খাওয়া দাওয়া করে নিব। আমরা তো খাওয়া দাওয়া করে নিলাম। এবার হচ্ছে এই যে দেখেন মা মেয়ে মিলে চালের বস্তা টানাটানি করতেছি। আমরা কি কিছুদিন আগে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে, আসার সময় আমার শাশুড়ি অনেকগুলো চাল দিয়ে দিছে। আর আমরা যেদিন বাড়ি থেকে আসছি সেদিন এত পরিমাণে বৃষ্টি ছিল, এত পরিমাণে বৃষ্টি ছিল যেটা হয়তো আমি আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচন্ড পরিমাণে বৃষ্টি ছিল।
ছিল।
সেই বৃষ্টিতে ভিজে দুইটা চালের বস্তা ভিজে গেছে আর দুইটা চালের বস্তা একদম শুকনাই ছিল। তো যেগুলো চাল ভিজে গেছে সেগুলোই তো বের করে নিয়ে মা এইদিকে পাটি লাইরে দিতেছে যাতে ফ্যানের বাতাসে শুকায় যায় সেজন্য।
বেশ
কয়েকদিন ধরে যে বৃষ্টি শুরু হয়েছে, একটানা টিপ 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 বৃষ্টি, তারপর হচ্ছে মুষলধারে বৃষ্টি, বৃষ্টি তো থামতেছেই না, বাহিরে রৌদ্রও নাই। তো রৌদ্রের অপেক্ষায় রাখলে চালগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, যাতে নষ্ট না হয় সেজন্য ফ্যানের বাতাসে পাটির মধ্যে লাইরা দেওয়া হয়েছে যাতে ফ্যানের বাতাসে শুকায় যায়। যাই লাগে তিন চার দিন লাগুক সমস্যা নাই।
ওইদিকে
চালগুলো লাড়তে লাড়তে এদিকে আমি আমার স্বপ্নে দেখা সুন্দর সংসারটাকে গুছিয়ে নিতেছি। ওই রুমে গিয়ে ড্রেসিং টেবিলটা একদম সুন্দর করে ক্লিন করে চলে আসলাম। এবার হচ্ছে এই রুমে চলে আসছি, সৃষ্টির টেবিলটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি।
আইসা
তারপর হচ্ছে এই তো উপরে যে একটা হ্যাঙ্গিং ছিল, ওয়াল হ্যাঙ্গিং, সেটাও একদম সুন্দর করে মুছে টুছে নিচ্ছি। ফ্লাওয়ারগুলো প্লাস হচ্ছে আর্টিফিশিয়াল যে পাতা ছিল সেগুলো দেখেন এখন মোছার পরে কত সুন্দর লাগতেছে।
যায়
জানি আমার সংসারে অনেকের মতো দামি দামি ফার্নিচার নাই, তারপরেও আমার সংসারে যতটুকু আছে আমি হ্যাপি।
কিছু
ছোট্ট সংসারে যতটুকু আছে ততটুকুকে আমি সুন্দর করে আমার মনের মাধুর্য মিশিয়ে সুন্দর করে গুছিয়ে রাখতে চাই। আর এই হলো আমার স্বপ্ন দেখা সুন্দর ছোট্ট একটা সংসার।
আর
বাহিরে বৃষ্টির জন্য দেখেন আমার রুমের অবস্থা, সমস্ত কাপড় চোপড় এই যে এই রুমে আইনা লাইরা দিলাম। তো কিছু আছে এই রুমে, কিছু আছে ব্যালকনিতে। এইভাবে বৃষ্টির দিনগুলো পার করতে।
সি
স্বপ্নে দেখা সুন্দর ছোট্ট একটা সংসার, আমার কাজকর্ম, আমার কথাবার্তা আপনাদের কাছে কেমন লাগে প্লিজ একটু কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা লাইক আর একটা কমেন্টসই পারে আমাকে উৎসাহিত করতে নতুন নতুন ভিডিও তৈরি করার জন্য। আমার কাজকর্ম শেষ করে আবার চলে আসলাম বেলকনিতে। দেখলাম একটা করলা হয়ে আছে। আমার এখানে ছোট্ট একটা করলা গাছ, সেই করলা গাছ থেকে আমি প্রায় দিনে দুইটা তিনটা করে করলা নিই। তো আজকে দেখলাম একটা করলা হয়ে আছে, তবে দুঃখের বিষয় করলাটা নষ্ট হয়ে গেছে।
ঠিক আছে।
দিনের মতো ভিডিওর এই পর্যায়ে আমার প্রিয় বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিব। আমি জানি না আপনারা কে বা কারা আমার এই ভিডিওটা দেখতেছেন, তবে আপনারা যে বা যারা আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সবার কাছে আমার একটা আন্তরিক রিকোয়েস্ট রইল, ভিডিওটাতে সবাই অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। Please please please.
Already
Already এই কাজগুলো করে ফেলেছেন, আপনাদের সবাইকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অসংখ্য অসংখ্য ভালোবাসা।
আচ্ছা।
আচ্ছা, বিকালবেলা বাহিরে মশা মারার ধোঁয়া দিচ্ছে, আর দেখেন কত সুন্দর লাগতেছে ছবির মতো। তো চলেন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।